আজ আমার রান্নাঘরে তৈরি হবে তিল চিকেন। মাংসটা কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়েছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিয়েছি কুচানো পেঁয়াজ। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা ও রসুন বাটা, কিছুটা টমেটো কুচি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো টক দই। মশলার সঙ্গে টক দইটা মিশিয়ে দিয়ে দেবো তিল ও কাজু বাদাম বাটা। তারপরে দিয়ে দেবো ঘরে থাকা কিছু শুকনো মশলা, সঙ্গে একটু চিনি। সব কিছু কষিয়ে নিয়ে দিয়ে দেবো চিকেন। এবার চিকেন আর মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব জল। চিকেনটা এপাশে জাল হতে হতে ওই পাশে আমি একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল, একটু বাটার আর ক্যাপসিকাম ও পেঁয়াজটা আমি কিউব করে কেটে রেখেছিলাম, এটা আমি তাওয়াতে একটু সটে করে নেব। সঙ্গে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, একটু লবণ। ক্যাপসিকাম ও পেঁয়াজটা সটে করা আমার হয়ে গেছে। এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। এবার চিকেনটা আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেব সটে করা ক্যাপসিকাম ও পেঁয়াজটা। আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে তিল চিকেন। দেখুন কেমন হয়েছে আমার তিল চিকেনটা, কমেন্টে অবশ্যই বলবেন। এটি আমার নতুন রান্না।